আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে দেখো এই যে বাংলা প্রথম পত্র, এটা নিয়ে আজকে ভিডিওটা শেয়ার করব আর প্রথম অধ্যায় নিয়ে। তার আগে একটু কথা বলি, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় কি আসবে, রাইট? অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাসটা কত দূর হতে পারে সেটা আমি তোমাদের সাথে এই যে শেয়ার করছি। দেখো এক থেকে নয় পর্যন্ত তোমাদের কি আছে, গদ্য আছে। এখান থেকে দেখো এক থেকে আমি পাঁচ নাম্বার পর্যন্ত নিয়েছি। আশা করি তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার জন্য এত দূরই যথেষ্ট হবে। তারপর দেখো কবিতা অংশ থেকে আমি যেটা নিয়েছি, কবিতা অংশতেও আছে নয় পর্যন্ত আছে এক থেকে, এখান থেকে আমি পাঁচ পর্যন্ত নিয়েছি, রাইট? তাহলে দেখো আমরা যদি অর্ধবার্ষিক পরীক্ষার যদি সিলেবাসটা যদি আমরা ফলো করি তাহলে কিন্তু অনায়াসে কিন্তু এক থেকে পাঁচ পর্যন্তই থাকবে, এর বাহিরে থাকার কথা নয়। তারপর দেখো আনন্দ পাঠেও আমি তোমাদের এখান থেকে এক থেকে চার পর্যন্ত নিয়েছি, ঠিক আছে, সরি এক থেকে পাঁচ পর্যন্ত নিয়েছি। এখানে দশটা আছে, আমি পাঁচটা নিয়েছি। আশা করি তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষাটা কাভারেজ দিবে এই সিলেবাস অনুযায়ী। সো আমরা এখন নতুন ভাবে শুরু করতে যাচ্ছি। দেখো এখানে কিন্তু তোমাদের তিনটি ভাগে কোশ্চেন করা হয়ে থাকে। তিনটি ভাগ কি কি? প্রথম হলো সৃজনশীল, যেখানে তোমাদের কি থাকবে পঞ্চাশ মার্ক থাকবে, রাইট? এখানে তোমাদের দেখো গদ্য থেকে চারটি, কবিতা থেকে চারটি, মোট আটটি সৃজনশীল প্রশ্ন থাকবে। গদ্য ও কবিতা থেকে কমপক্ষে দুটি করে মোট পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, পাঁচ দশে পঞ্চাশ মার্ক, ঠিক আছে? আর বর্ণনামূলক প্রশ্নে বিশ মার্ক থাকবে, যেটা আনন্দ আনন্দ পাঠ থেকে আহ চারটি বর্ণনামূলক প্রশ্ন থাকবে, যেখান থেকে দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের আহ দুটি অংশ থাকবে, ক অংশের জন্য তিন আর খ অংশের জন্য সাত নাম্বার বরাদ্দ থাকবে। দেখো এটা কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করলাম এজন্যই যে মান বন্টনটা তোমরা যদি জানো তাহলে তোমাদের পড়ার গুরুত্বটা বা কোনটায় বেশি ফোকাস দিতে হবে সেটা কিন্তু তোমরা খুব ভালোভাবে বুঝতে পারবে। তারপরে আছে হলো বহু নির্বাচনী। দেখো বহু নির্বাচনীতে বা যেটাকে আমরা MCQ বলি সেটা আছে তিরিশ। এখানে গদ্য থেকে থাকবে হলো পনেরোটি এবং কবিতা কবিতা থেকে থাকবে পনেরোটি। ওকে, সবকটি মিলে কি তিরিশটি থাকবে। কিন্তু এখানে একটা বিষয় খেয়াল করবে, এখানে কিন্তু তোমাদের আনন্দ পাঠ থেকে কোনো MCQ থাকবে না। টোটালি কিন্তু গদ্য এবং পদ্য থেকে তোমাদের MCQ থাকবে। আনন্দ পাঠ থেকে শুধু বর্ণনামূলক প্রশ্ন থাকবে দুই ক্যাটাগরির, ক এবং খ ক্যাটাগরি। খ ক্যাটাগরিতে থাকবে হলো তোমার হলো সাত মার্ক বরাদ্দ আর ক ক্যাটাগরিতে থাকবে হলো তিন মার্ক বরাদ্দ। এই দশ মার্ক টোটাল দুটি কোশ্চেনের উত্তর দিতে হবে আনন্দ পাঠ থেকে বিশ মার্কের জন্য। আর বাকিগুলো কিন্তু তোমার কি সৃজনশীল থাকবে। আশা করি আমি তোমাদেরকে বিষয়টা বোঝাতে পেরেছি। আর পূর্ণমান তো একশো, এটা তো এমনি তোমরা জানো। তাহলে চলো আমরা আজকের মূল ভিডিওতে চলে যাই। দেখো এই যে গদ্যতে আমরা প্রথমে দেখব হলো সততার পুরস্কার, এখান থেকে আমরা শুরু করব, রাইট? প্রথম অধ্যায় থেকে শুরু করব আমরা একদম একবারে পরীক্ষার শেষ অবধি পর্যন্ত, অর্থাৎ তোমাদের পরীক্ষার আগেই আমরা সিলেবাসটা কমপ্লিট করব। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা কি ঈদের পরে হবে, তার আগে ইনশাল্লাহ আমরা তোমাদের সিলেবাসটা কমপ্লিট করে দেব। দেখো, সততার পুরস্কার কে লিখেছে? মোহাম্মদ শহীদুল্লাহ। সততার পুরস্কার কে লিখেছে? মোহাম্মদ শহীদুল্লাহ। এটা কিন্তু তোমাকে একটু মাথায় রাখতে হবে, ঠিক আছে? সততার পুরস্কার কে লিখেছে? মোহাম্মদ শহীদুল্লাহ। দেখো, গল্পটির লেখক সম্পর্কে কিছু জেনে নিবে। প্রথমে যেই গল্পটা পড়বে সেই গল্পটার লেখক সম্পর্কে কিছু তোমাকে অবশ্যই জানতে হবে, কারণ এখান থেকে কিন্তু MCQ কোশ্চেন হবে, রাইট? দেখো, জন্ম তার কত সালে? আঠারোশো পঁচাশি সালে ভারতের পশ্চিমবঙ্গের চব্বিশ পরগনা জেলার পেয়ারা গ্রামে। দেখো তার জন্ম, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সম্পর্কে বলছে। তারপর দেখো পেশা এবং শিক্ষাগত যোগ্যতা আর কি, তার পেশাটা তোমরা এখানে দেখে নিবে, তিনি কোথা থেকে পড়ালেখা করেছেন এবং কোথায় তিনি কি করেছেন সবগুলো এখান থেকে তুমি একটু দেখে নিবে। দেখেন এখানে একটু দেখো, কর্মজীবনে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বাংলা বিভাগের অধ্যাপনা করেছেন। বাংলা বিভাগে দেখো তিনি কিন্তু এই ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বাংলা বিভাগের কি করেছিল? অধ্যাপনা করেছিলেন। তারপর দেখেন এখানে দেখো সাহিত্য সাধনা, সাহিত্য সাধনাটা একটু দেখে নিবে, তার কি কি সাহিত্য আছে সেগুলো একটু দেখে নেবে। উল্লেখযোগ্য সম্পাদনা, বাংলা ভাষার আঞ্চলিক অভিধান, এই যে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তার একটা ই, ঠিক আছে, সাহিত্যকর্ম। দেখো মৃত্যু কত সালে? উনিশশো উনসত্তর, উনিশশো উনসত্তর সালে ঢাকায়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদুল্লাহ হল প্রাঙ্গণে তাকে সমাহিত করা হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদুল্লাহ হল প্রাঙ্গণে তাকে সমাহিত করা হয়। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর কবরস্থান কোথায়? ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদুল্লাহ হল প্রাঙ্গণে তাকে সমাহিত করা হয়। ওকে, তারপর দেখো গল্পটির পাঠ পরিচিতি জেনে নাও। এই গল্পটির পাঠ পরিচিতি কি সেটা একটু তোমরা দেখে নেবে। এটা দেখলে কিন্তু পাঠ পরিচিতিটা তোমাদের যদি আয়ত্ত থাকে তাহলে কিন্তু গল্প সম্পর্কে তোমাদের সাম্যক একটা ধারণা থাকবে। এক সময় আরব দেশের তিনজন লোককে পরীক্ষা করার জন্য আল্লাহ একজন ফেরেশতা পাঠান। দেখো একটা সময় আরব দেশের একজন লোককে পরীক্ষা করার জন্য তিনজন ফেরেশতা পাঠায়। সেই তিনজনের একজন ধবল রোগী, একজন টাকওয়ালা ও অপরজন অন্ধ। ফেরেশতাদের ফেরেশতার অনুগ্রহে তিনজনই সুস্থ স্বাভাবিক চেহারায় পেল। উপরন্তু প্রথমজন একটি উট উপহার পেল, যা থেকে সে কি পর্যায়ক্রমে বহু উটের মালিক হলো, মালিক হয়ে গেল। একইভাবে দ্বিতীয়জন একটি গাভী, বহু গাভী ও তৃতীয়জন একটি ছাগল থেকে বহু ছাগলের মালিক হয়ে গেল। একদিন পর কি অনেকদিন পর ফেরেশতা একজন অসহায় বিদেশির ছদ্মবেশে প্রথম জনের কাছে গিয়ে তার আগের আগের দুরবস্থার কথা স্মরণ করিয়ে দিয়ে একটি উট ভিক্ষা চাইলো। কিন্তু লোকটি তার আগের কথা আগের কথা আগের অবস্থা অস্বীকার করে ছদ্মবেশী ফেরেশতাকে গালি দিয়ে গালি খালি হাতে ফেরত দিল। অর্থাৎ সে কি করলো, তার আগের অবস্থা অস্বীকার করলো এবং ফেরেশতাকে কিছু না দিয়ে খালি হাতে ফেরত দিল। দ্বিতীয় জনও একই কাজ করলো, কিন্তু তৃতীয় জন সত্যতা স্বীকার করে তার সমস্ত সম্পদ দান করতে রাজি হলো। এবং তৃতীয় জন কি করলো যে আমি কি হ্যাঁ তুমি যেটা বলেছো সেটা আগেরটাই ঠিক ছিল, এবং এই জন্য সে কি করলো, তার সকল সম্পত্তি দান করতেও সে দ্বিধাবোধ করলো না। আল্লাহ তার উপর খুশি হলো এবং হয়ে তাকে নিজস্ব সম্পদ ভোগের অধিকার দিলেন এবং অপর দুজনকে উপযুক্ত শাস্তি দিলেন, অর্থাৎ তাদের সম্পত্তি সবগুলোই কেড়ে নিলেন দুজনে। তাহলে সততা কি? এখান থেকে আমরা স্পষ্টভাবে বুঝতে পারি যে সততা হচ্ছে এমন একটি মহৎ গুণ যেটা তুমি যদি কি করো, অর্জন করতে পারো, বা তুমি যদি এটার সাথে অ্যাডজাস্ট থাকো তাহলে তুমি সবসময় উপকৃত হবে। ওকে, এটাই কিন্তু আমাদের এখান থেকে ফোকাস করে। ওকে, তাহলে এখানে দেখো এই যে এখানে এক নম্বরে কি বলছে, ফেরেশতা কেন আরব দেশের লোকের কাছে এসেছিল? ফেরেশতারা কেন আরব দেশের লোকের কাছে এসেছিল? কি জন্য? এই যে পরীক্ষা নেওয়ার জন্য, পরীক্ষা নেওয়ার জন্য। তারপর দেখো প্রশ্ন সম্পর্কিত কিছু তথ্য, প্রশ্ন সম্পর্কিত কিছু তথ্যটা আমরা একটু দেখে নেই। আল্লাহর হুকুম সব কাজ করে থাকেন ফেরেশতারা। কার কাজ করে থাকেন আল্লাহর হুকুমে? ফেরেশতারা আল্লাহর হুকুমে সব কাজ করে থাকেন। ফেরেশতারা হলেন আল্লাহর দূত, ফেরেশতারা হলেন আল্লাহর দূত। ফেরেশতারা নূরের তৈরি। তারপর নূর শব্দের অর্থ জ্যোতি বা আলো। ওকে, তারপর দেখো দুই নম্বরে কি বলছে? দুই নম্বরে বলছে অন্ধ ব্যক্তি ফেরেশতাকে সবকিছু দিতে রাজি হয়েছিল কেন? অন্ধ ব্যক্তি ফেরেশতাকে সবকিছু দিতে রাজি হয়েছিল কারণ সে কি আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকায়, আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকায় সে সবকিছু দিতে রাজি হয়েছিল। তারপর দেখো এখানে আবার একটু কি লেখছে, প্রশ্ন সম্পর্কিত কিছু লেখছে। দেখো আহ কি তৃতীয় ব্যক্তি ছিল অন্ধ, তৃতীয় ব্যক্তি কি ছিল? অন্ধ। তৃতীয় ব্যক্তি ছাগল চাইলো ফেরেশতাদের কাছে। তারপর তৃতীয় ব্যক্তি কি চাইছিল ফেরেশতাদের কাছে? ছাগল চাইছিল। আল্লাহ খুশি হলেন তৃতীয় ব্যক্তির উপর। কার উপর আল্লাহ খুশি হলেন? তৃতীয় ব্যক্তির উপর। এগুলো একটু মনে রাখবে কিন্তু, ঠিক আছে? তিন নম্বরে দেখো এই যে কি বলছে, তিন নম্বরে বলছে যে মৃত্যু হতে কি মৃত্যুর হাত থেকে উদ্ধার করে করে নওশাদ এর কিছুদিন পর নওশাদ একটি সড়ক দুর্ঘটনায় হাসপাতালে যখন চিকিৎসাধীন তখন কাসিম নিজে নিজের রক্ত দিয়ে নওশাদকে সুস্থ করে তোলে। এখানে দেখো উদ্দীপকে কাসিমের সাথে সততার পুরস্কার গল্পের সাদৃশ্য কি? সাদৃশ্য হচ্ছে হলো তোমার হলো কার, এই যে অন্ধ লোকের, অন্ধ লোকের অর্থাৎ কৃতজ্ঞতা প্রকাশ করেছে। তারপর উদ্দীপকের সাথে কাসিমের সততার পুরস্কার গল্পে যে দিকটি প্রকাশ পেয়েছে, কোন দিকটি প্রকাশ পেয়েছে? এই যে এখানে এই যে খ নাম্বার এক এবং তিন নাম্বার কৃতজ্ঞতা বোধ এবং নৈতিক মূল্যবোধ। ওকে, এটা তোমরা একটু কি করবে দেখে নিবে। তারপর প্রশ্ন সম্পর্কে ফেরেশতা পরীক্ষা নিয়েছিলেন আরব দেশের তিনজন লোকের। তারপরে ফেরেশতা কি গাভীন উট দান করেছিল ধবল লোককে। তারপরে ফেরেশতা গাভীন গাই দান করেছিল টাকওয়ালাকে এবং ফেরেশতা গাভীন ছাগল দান করেছিল অন্ধ ব্যক্তিকে। তারপর তৃতীয় ব্যক্তির উপর খুশি হয়েছিল আল্লাহ, আল্লাহ বেজার হয়েছিল প্রথম এবং দ্বিতীয় ব্যক্তির উপর। ওকে, তারপরে দেখো এই যে এখানে মূল পাঠ, মূল পাঠে কি বলছে, আরব দেশের তিনজন লোকের কথা বলা হয়েছে সততার গল্পে, সততার পুরস্কার গল্পে। তারপর ফেরেশতারা হলেন আল্লাহর দূত। এগুলো তোমরা একটু দেখে নিও, এখান থেকে দেখলে তোমরা অনেক কিছু জানতে পারবে। তাহলে চলো আমরা নৈবিত্তিকে চলে যাই। দেখো এই যে পাঁচ নম্বরে কি বলছে, কোন দেশের তিনজন লোকের কথা সততার পুরস্কার গল্পে বলা হয়েছে, কোন দেশের? এই যে আরব দেশের। তারপর দেখো সততার পুরস্কার গল্পে প্রথম ব্যক্তিটির সর্বাঙ্গ কেমন ছিল? সর্বাঙ্গ কেমন ছিল? ওর সর্বাঙ্গ ছিল হলো ধবল রোগ, রাইট। তারপর আরো কি আরব দেশীয় লোকদের নিকট ফেরেশতারা ফেরেশতাকে কে পাঠিয়েছিলেন? কে পাঠিয়েছিলেন? এই যে আল্লাহ পাঠিয়েছিলেন। তারপর দেখো আট নম্বরে কি বলছে, আট নম্বরে বলছে আরব দেশীয় লোকদের নিকট ফেরেশতারা ফেরেশতাকে পাঠালেন কেন? ফেরেশতাদেরকে পাঠালেন কেন? এই যে পরীক্ষার জন্য। তারপর দেখো কতজন ফেরেশতা তিনজন লোককে পরীক্ষা করতে এসেছিলেন? কতজন? একজন ফেরেশতা। তারপর দেখো ফেরেশতারা কে, ফেরেশতারা কি দিয়ে তৈরি? ফেরেশতারা কি দিয়ে তৈরি? এই যে নূর, নূর দিয়ে তৈরি। তারপর দেখো তারপরে কি আছে এগারো নম্বর, ফেরেশতারা সকল কাজ করে থাকেন কার হুকুমে? আল্লাহর হুকুমে। তারপরে আছে এগারো নম্বরটা দেখো, কোন ব্যক্তির নিকট ফেরেশতা প্রথম আসেন? কোন ব্যক্তির নিকট ফেরেশতা প্রথম আসেন? এই যে ধবল রোগীর উপর। আজকের এই ভিডিওটা এ পর্যন্তই থাকবে। এরপরে আমরা পর্যায়ক্রমে কি করব, আলোচনা করব তোমাদের সাথে। তোমরা যদি এই ভিডিওগুলো দেখতে থাকো তাহলে অবশ্যই তোমরা তোমাদের কি অর্ধবার্ষিক পরীক্ষা সিলেবাসটা কমপ্লিট করতে পারবে ইনশাআল্লাহ। আর এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা তোমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে শেয়ার করে দিবে যাতে তারাও দেখতে পারে। Thank you so much. আল্লাহ হাফেজ।